শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে একটা স্পেশাল দিনও আছে, সেটা হচ্ছে মনাই পুজো বা মা মনসার পুজো। তো আমার যেখানে শ্বশুরবাড়ি, মানে আদি শ্বশুরবাড়ি হচ্ছে বর্ধমান। তো তোমরা সবাই জানো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা প্রবাসী বাঙালি হচ্ছে, তো তারা মধ্যপ্রদেশে থাকে। আর এমনিতে যেটা আদি মানে দাদু ঠাকুমারা থাকতেন হচ্ছে বর্ধমানে। তো বর্ধমানের যে আদিবাড়ি সেখানে এই দিনেই আর কি পুজো হতো, মা মনসার পুজো হতো খুব বড় করে। আর তাছাড়া হচ্ছে আমাদের কুলদেবী মা মনসা, তাই আজকের দিনে পুরোটাই নিরামিষ রান্না হবে বাড়িতে। আর সকালে দেখতে পাচ্ছ আমি রুটি বানাচ্ছি, কেন কি অনেক দিন থেকেই স্নেহিল একটুখানি কিনুয়া আর মিলেটসেই ছিল আর কি। তো এইগুলোই দুবেলা করে খেতে খেতে না ও বোর হয়ে গেছে। আর ও যেহেতু রুটি খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে ভাত একদমই খায় না বললেই চলে, পছন্দই করে না, তো এই জন্য ওকে একটুখানি রুটি বানিয়ে দিতে হলো আর কি। তো আজকে বললো অফিসের জন্য আমাকে রুটি বানিয়ে দাও, তো মাল্টিগ্রেনসের আটার যে রুটি সেটাই ওকে বানিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ অনেকটা ছোট ছোট রুটি আমি বানাই, যাতে ওর ক্যালোরিজ কাউন্ট যেটা ও করে সেটা ঠিকঠাক থাকে। আর একদিকে মুগ ডাল চাপিয়ে দিয়েছি, আর মানে মুগ ডাল হবে আর আলু ফুলকপি পনিরের একটা তরকারি হবে। আর আজকে তোমাদেরকে আমি দেখালাম না চিকুকে কি টিফিন দিয়েছি, চিকু তারপর স্নেহিল সবাই বেরিয়ে চলে গেছে। তারপরে এটা আমি আমাদের দুপুরের রান্নার জন্য বসাচ্ছি আর কি। তো কেন কি আমি না আজকে তাড়াতাড়ি রান্না করছি, কেন কি আমার কাকি শাশুড়ির শরীরটা ভালো নেই, তো সব কিছু আমাকেই করে নিতে হবে। তো এই কারণে আমি এখানে করব ফুলকপি পনির আলুর তরকারি, যেটা আমার খুবই প্রিয়। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এই তরকারিটা কখনো খায়নি, এই জন্য আমি ভাবলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম স্টাইলের অনেক তরকারি হয়, যার জন্য আমি বানাচ্ছি। তো চলো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ফুলকপিটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আর আলুটাকেও ভেজে নিয়েছি। তারপরে কিছুই মশলা না, তোমরা তো জানো গোটা গরম মশলা, টমেটো আর আদা বাটা আর জিরে বাটা, আর তো সেরকম কোনো মশলাই থাকে না। পনিরগুলোকেও হালকা করে ভেজে নিয়েছি, একদম ডিপ না, হালকা ভেজে নিয়েছি। এমনিতেই আমাদের এখানে পনিরটাকে ভাজে না, মানে আমার শাশুড়ি মা যখনই বানায় বা স্নেহিল খেতে ভালোবাসে কাঁচা পনির, কিন্তু আমার আবার একটুখানি ভেজে ভালোই লাগে বেশ, মানে বাড়িতে বাঙালি বাঙালি একটা ব্যাপার লাগে। আর স্নেহিল ভালো না বাসলেও কিন্তু আমার চিকু একদম এই ধরনের পনির ভাজা করতে করতে পনির খেয়ে নেয়, মানে ওর এত প্রিয় একটুখানি পনিরটাকে ভেজে নিলে, তো আমি ওর জন্য আলাদা করে আবার রেখেও দিই। তো এখানে আমার তরকারি বসিয়ে দিচ্ছি, তরকারি হয়েও গেছে, নামানোর সময় ঘি গরম মশলা। আর কখনো কখনো এরকম খাবার খেতে কিন্তু ব্যাপক লাগে, আমার তো খুব ভালো লাগে। এখন নিরামিষ খাবারের প্রতি আমার এত ভালো লাগা বেড়ে গেছে যে কি বলবো, কেন কি নিরামিষ খাওয়ার পর না শরীরটা ভালো লাগে। আর এখানে মুগের ডাল হয়ে গেছে, মুগের ডালে জিরে আর আদা ফোড়ন দিয়েছি, তার মাঝখানে একটু চা তো হবে, ওই যে আমার অভ্যেস, একটুখানি কাজ করলে এনার্জি গেনের জন্য আমাকে একটুখানি চা খেতেই হয়। আর বানাবো হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমার শ্বশুরমশাইয়ের জন্য আর আমার জন্যই হবে, কেন কি বেগুন ভাজা বাড়িতে আর কেউ খায় না। আর আলুটাও একদম কালো জিরে দিয়ে একটুখানি লঙ্কা ফোড়ন দিয়ে একদম ভাজা ভাজা করে নেবো। চিকু খেতে খুব ভালোবাসে, চিকুর কথা ভেবেই আরও আলু ভাজাটা করলাম আমি। তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে আর বেগুনটাও ভাজতে দিয়ে দিলাম। তাহলে ডাল ভাত আলু ভাজা বেগুন ভাজা আর ফুলকপি পনির আলুর তরকারি। আর কিছু লাগে বলো? আমার তো দারুণ লেগেছিলো আজকের মেনুটা। আর এখানে দেখো কাজ করতে চলে এসছে আমার শান্তিবাই, ওখানে কাজ করছে। আর ওই কড়াইয়েও কিছু একটা বানাবে, আমার কাকি শাশুড়ি বললো কিছু একটা বানাবো আমি, তা বললাম ঠিক আছে। তো এমনি মেন মেন রান্নাগুলো তো হয়ে গেছে। দেখো এখানে আলু ভাজা, বেগুন ভাজা আছে, এখানে পাতলা করে মুগের ডাল আছে, আদা হিং ফোড়ন দিয়ে জিরে দিয়ে, আর বেশ ভালো হয়েছিল মুগ ডালটা খেতে। আর এখানে এই তরকারি যেটা মেন তরকারি আজকে, আর এটা এতটাই ভালো হয়েছিল, মানে নিজে রান্না করে নিজে প্রশংসা করছি এরকম ভেবো না, মানে সত্যি অপূর্ব হয়েছিল, পুরো মনে হচ্ছিল ভগবানের ভোগের প্রসাদ। আর এটা এখানে হচ্ছে গুড়িয়ার ভাত। আর হ্যাঁ, আমার কাকু শাশুড়ি বানাবে সয়াবিন, কেন কি যেহেতু আমি সয়াবিন খেতে ভালোবাসি তাই একটু আমার জন্য বানাবো।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা থেকে ব্লগটা শুরু করছি। এই জাস্ট আমার রান্না হলো, তোমাদেরকে দেখালাম কি কি রান্না হয়েছে। শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের বিবাহ বার্ষিকী, তো কিন্তু ভালো কিছু রান্না করতে পারলাম না, ওই যে বললাম বৃহস্পতিবার, এই জন্য। আর একার জন্য পাপার জন্য করবো, পাপাও খেতে চাইছে না ওইভাবে। আর ভাবছিলাম পোলাও করে দেবো, কিন্তু মাম্মি তো চাল খাবে না আজকে, যেহেতু লক্ষ্মীবার, তো অনেক কিছুর জন্য আর হয়ে উঠলো না। কিন্তু কালকে যাব কোথাও একটা ঘুরতে ভেবেছি, কাল বা পরশু স্যাটারডেতে। আর কালকে রাত্রিবেলা একটুখানি চাউমিন আনা হয়েছিল, খাওয়া হয়েছিল আর কি। গুড়িয়ার চোখটা এখন অনেকটাই ভালো আছে, কালো ব্ল্যাকনেসটা অনেকটা কমেছে। হুম, আর ওষুধ একটুখানি দিয়েছিল, ওটা খাওয়ানোর পর একটু ব্ল্যাকনেসটা তো কমেছে। আবার চেক আপের জন্য যেতে হবে। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। এখন আমি যাব হচ্ছে চান করতে, প্রথমে ওকে খাওয়াবো, চান করতে যাব, পুজো করব, তারপরে আবার তোমাদের সাথে আসছি। তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করিনি, মানে আজকে সেরকমভাবে স্নেহিলও খায় না, উপোস থাকে, স্নেহিলকে কোনো টিফিন দিতে হয়নি, শুধু চিকুকে দেওয়া হয়েছে। চিকু টিফিনটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্না থেকে তোমাদের সাথে মানে ব্লগটা শুরু করেছি। আর টিফিন দিয়ে দিয়েছি সে সকালে উঠে, আমিও রুটি খেয়েছি আজকে। আর এখনই দেখলে চা খেলাম, চাটা একটু দেরি করেই খেয়েছি, তো ব্রেকফাস্টের পর আর কি। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর চিকুদের চলছে হচ্ছে এক্সাম, ওদের ইউনিট টেস্ট চলছে, এই জন্য আরো ব্যস্ত এক।
দেখো পুজো টুজো করে খাওয়া দাওয়া করে আমি একটুখানি শুয়েছিলাম, জাস্ট চোখটা লেগে এসছে আর খুটুর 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 আওয়াজ পেয়েই যাচ্ছি। তো বাইরে এসে দেখছি একজনের চেয়ারটাকে নিয়ে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে খাচ্ছে, আর তার সাথে তার বোনটিও আছে। তো ভাবো অবস্থা, এখন থেকে এই দুজনা এত, মানে আমি নিশ্চিন্তে একটুখানি ঘুমাতেও পারি না এদের এই জ্বালানোর জন্য। আর দুজনা মিলেই আইসক্রিম খাচ্ছে, আর আমি দেখে নিয়েছি, সেটা দেখেছে, আমি বললাম ঠিক আছে তাহলে যখন তুই এসব করছিস তাহলে একটু ভিডিও করেই নি, তোমাদেরকেও দেখায় যে এই দুটো মিলে আমাকে সারাটা দিন কিভাবে জ্বালায়।
ওদের দেখে না আমারও ছোটবেলাকার প্রচুর কথা মনে পড়ে যায়। আমরাও দুই বোন ছিলাম, আর আমি আমার দিদির থেকে অনেকটাই ছোট, মানে সাত বছরের। তারপরেও আমাদের মধ্যে এত বেশি খুনসুটি ছিল। ও যেটা নিয়েছে আমারও সেটা চাই, বা আমি যেটা নিয়েছি ওরও সেটা চাই। তবে দিদি একটু ম্যাচিওর ছিল, কেন কি আমার থেকে সাত বছরের বড় ছিল।
আজকে এই মানুষটার অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, তারপরেও রেডি হয়ে কেক কাটতে বলছি, কেক কাটবে না। এতক্ষণে তো পুজো করে উঠলো। আচ্ছা সরাও তো, দেখাচ্ছি না, সরাও, এমনি ভিডিও করে রাখছি, সরাও তো। আর পাপা তো ওখানে হাঁ করে ঘুমাচ্ছে। কি অ্যানিভার্সারি সত্যি। তোমাদের কত ইয়ার্স হলো সেটা তো বলো।
Thirty five
thirty five? কালকে যে বলছিলে thirty eight।
thirty five years হয়ে গেল, থার্টি এইট তাহলে তো বানটা থার্টি সেভেন হয়ে গেছে।
হ্যাঁ তুমি যে বলছিলে। আচ্ছা এটা কোন ধরনের কথা বলা?
তুমি তার মানে বানটা থেকে চার বছর ছোট, বানটা যদি থার্টি সেভেন, তাহলে তোমার তেত্রিশ বছর বয়স।
না তাহলে ভুল, আমার তিরিশ বছর বয়স। কে পাঠিয়েছে অ্যানিভার্সারি ইয়ে বুকে?
My brother.
তো এটা মামার তরফ, মামার বাড়ির মামির বাড়ির তরফ থেকে এসছে। পাপা ওই ঘরে টিভি দেখছে, দুজনে মিলে একটু ভালো করে রেডি করিয়ে, রেডি না অ্যাটলিস্ট নাইটিটা ছেড়ে ভালো কিছু পরিয়ে কেক কাটিং করাচ্ছি। তো চল।
তো আজকে যেহেতু থার্সডে, আর আমরা বাইরে গিয়ে কিছু খেতে টেতে পারলাম না বা সেইভাবে সেলিব্রেট করতে পারলাম না, এই জন্য মাম্মি বললো চল তোদেরকে আজকে একটা নতুন রেসিপি করে খাওয়াচ্ছি। তো কি না তো সুজি দিয়ে আটা দিয়ে একসাথে মেখে, কেন কি ময়দা তো আমি ইউজ করতে দিই না, কেন কি ময়দা শরীরের জন্য খুবই খারাপ। আর এমনি তো তেল তো খাওয়া হচ্ছে, তারপরে মনে হলো একটা জিনিস সরিয়ে যদি একটু হেলদি বানানো যায় আর কি, হেলদি তো একদমই না। তো মাম্মিকে বললাম না তুমি আটা দিয়েই করো, এমনিতেও আমাদের মাল্টিগ্রেন আটা তো টেস্ট সেরকম আসেই না রুটিতে, তো ওইভাবেই আর কি সুজি টুজি মিলিয়ে করলো। আর বললো অনেকটা ভাটুরে টাইপের টেস্ট হবে। আর ভেতরে কিছু কিছু দিয়েছে, যেমন চিলি ফ্লেক্স দিয়েছে, অরিগ্যানো দিয়েছে আটাটার ভেতরে, মানে যখন বেলছিল। আর তার সাথে আছে এই আমার পনিরের তরকারি, পনির না মানে ফুলকপি পনিরের তরকারি। আর তবে গরম গরম বেশি কিন্তু খেতে কিন্তু বেশ লাগছিল, যদিও আমি একটাই খেয়েছিলাম, একটা কি দুটো। আর তারপরে আমি তো ভাতের পোকা, এই জন্য আমি ভাতই খেয়েছিলাম, কেন কি রাতে বা দুপুরে আমি যদি একটু ভাত না পাই তো আমি পাগল হয়ে যাই। তো যাই হোক, এবার হবে কেক কাটিং। চলো, এই যে এখান থেকে বুকেটা আমার মামা শ্বশুর পাঠিয়েছে, কেক পাঠিয়েছে। তো মামা শ্বশুর যে কেকটা পাঠিয়েছে তোমরা তো দেখলেই, আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে। এখানে দাম্মাম এই জন্য লেখা, কেন কি চিকু আর গুড়িয়া আর কি দিচ্ছে দাদু ঠাম্মামকে, আর দাদু ঠাম্মাম লেখার মতো কেকটার জায়গা ছিল না, তো দাম্মাম লেখানো হয়েছে শর্টকাটে। তো চলো এবার এই দুটো কেক মাম্মি কাটবে।
কত বছর?
ছত্রিশ বছর।
আটত্রিশ বলছিল কালকে মাম্মি, এখন
Thirty six years.
হুম,
Thirty six years.
চলো।
হ্যাঁ, সাইনাথকে পিছন করে
ग्यारह साल पहले
এই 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 বাবা, দেখো দেখো দেখো,
যা চিকু দাঁড়িয়ে যা দাদু ঠাম্মামের সাথে।
एनिवर्सरी बना रहे थे डॉल्सन से खाना लाके, तुम, मैं और भोला, पापा सागर में थे।
এই
জয় সাই বাবা, জয় জয় সাইনাথ, জয় জয় সাইনাথ, জয় জয় সাইনাথ, জয় জয় সাইনাথ।
দাদু দেখো, দাদু দেখো, স্মাইল স্মাইল,
ও সাইনাথের খুব বড় ভক্ত হবে।
হ্যাঁ, মাইল দেখো,
ঠাম্মাম দেখো, স্মাইল।
বাবা, এই এদিকে আয়, হাসি এখানে আয়,
কে কে সামনে আসো, কে কে সামনে আসো,
খুব এঁচোড়ে পাকা হয়েছে, খুব এঁচোড়ে পাকা।
মাথায় চুল নেই তো, এদিকে আয়।
চিকুটা খুব তাড়াতাড়ি,
কে
শেক্সপিয়ার, বৌমা চলে এসো এদিকে।
Good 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 boy, good boy.
খুব এঁচোড়ে পাকা হচ্ছে চিকু।
কে
তাড়াতাড়ি আসো, দেখো।
বড় হচ্ছে আমার।
এই তো
এত তাড়াতাড়ি বড় হলে হবে
যাও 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 চাচি যাও,
এখানে চলে এসো মা, বানটা চলে
তিথি চল।
না? আমি ফটো, আমি ভিডিও ব্লগের জন্য যা।
না, আর বানটা এখানে আয়।
এতজন হয়েছে।
চিকু এখানে আয়।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও যাও না, তুমিও যাও।
চাচি এসো।
না ধরো, হাত ধরো।
তোমরা দাঁড়িয়েও কোনো লাভ নেই, কেন ফোকাস তো মাম্মি পাপাকেই করবো।
তাই বলছি, যাও।
Happy anniversary.
কোথা থেকে এটা জোগাড় করেছে?
হ্যাপি
কিছু
গুটি গুটি কাটো, গুটি কাটো, গুটি গুটি কাটো, গুটি কাটো।
এখানে এটা এটা কাটো,
হ্যাপি অ্যানিভার্সারি।
এই এক একটা খাইয়ে দাও।
তুলে নিচ্ছি।
গুটিকে দাও,
এবার যদি উল্টি করে।
গুটি নে, গুটি নে, গুটি নে, চিকু নে, চিকু নে।
আগে আমার সোনা মনা গুলো। আচ্ছা, ওখানে ইয়েটা মোবাইলটা বন্ধ করে দিও না।
তো গাইস, সেই তোমাদের সামনে এসেছিলাম দুপুরবেলা, তারপর এখন এলাম, কেন কি চিকুর আবার কালকে এক্সাম আছে, পড়াতে বসিয়েছিলাম। আর ওর কালকে আছে কম্পিউটার সায়েন্স। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দেখো গুড়িয়া এখনো ওর ঘুমের নাম নেই। তো চলো এখন আমরা শুয়ে পড়বো। তো টাটা।